এই দেখুন মসজিদে নবমীর কাছে যে রাস্তা, সে রাস্তা পার করে যাচ্ছি। খুব সাবধানে পার করতে হবে। দেখতে পাচ্ছেন তো বাস কিভাবে আসছে, গাড়ি কিভাবে আসছে। আর এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোনো লোক যে বসবাস করে চিরস্থায়ী তা নয়, এগুলো হোটেল। যারা হজ করতে আসে, উমরা হজ করতে আসে, তাদের জন্য এখানে থাকার ব্যবস্থা করা। এই দেখুন এখানে পায়রা, ঠিক আছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখানে বিক্রি করছে পায়রার খাবার। আপনারা 5 রিয়াল 10 রিয়ালে খাবার নিয়ে এভাবে যেতে পারেন, পায়রাগুলো খাবে এবং আপনার সেটা নেকি হবে। দেখতে পাচ্ছেন রাস্তার ধারে কত সুন্দর পার্কিং করা আছে। এই যে গাড়িগুলো কি সুন্দরভাবে পার্কিং করা আছে, আর রাস্তার মধ্যে কত লোক হেঁটে হেঁটে যাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আর একটা জিনিস আপনাদেরকে না দেখালে নয়, ঠিক আছে, এটা মসজিদে নবমী ঢোকার আগে মাত্র 2 মিনিটের রাস্তা, আপনারা লক্ষ্য করলে দূরে দেখতে পাবেন মিনার। তার আগে এইভাবে পানি নামিয়ে রেখে দিয়েছে কোন এক নেক বান্দা, যে রাস্তায় যারা যাচ্ছে তারা একটা একটা করে পানি তুলে নিয়ে তাতে পানি পান করবে। এখানে পানি খুব দাম। দেখতে পাচ্ছেন মসজিদ ঢোকার আগে কত সুন্দর একটা পার্কিং করে রেখেছে, যেখানে বাচ্চা ছেলেরা খেলা করবে তা নয়, শুধুমাত্র এটা ফেন্সি দেখার জন্য এই পার্কিংটা করে রেখেছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন আমাদের মসজিদে নবমীর মিনার, ঠিক আছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কত লোকজন এই মসজিদে নামাজ পড়তে যাচ্ছে। কত ভাগ্যবান হলে তারপরে এখানে আসা যায়, সবারই কপালে এটা হয় না। আল্লাহর কাছে দোয়া করি যেন সবাই এখানে আসতে পারেন। এই দেখেন, সবারই ভাগ্যে তো আর হয় না। তো বন্ধুরা দেখুন, আমি চলে এসেছি একদম মসজিদের কাছে। আর এই যে খোলা মাঠটা আপনি দেখছেন, এটা কিন্তু কোনো খেলার জন্য তৈরি করা হয়নি। এত বড় মসজিদে লোকজন জায়গা হয় না, সেই জন্য এখানে আগে থেকে জায়নামাজ পেতে রেখে দিয়েছে, যে ওখানে লোকজন জায়গা না হলে মানুষজন এখানে নামাজ পড়বে। মসজিদটা কিন্তু কম বড় নয়, তবু কিন্তু ওখানে জায়গা হয় না, এত বড় জায়গা খোলা রেখে দিয়েছে। আজ থেকে 5 বছর আগে যখন আমি এখানে ছিলাম, তখন এখানে একটা মার্কেট ছিল। সেই মার্কেটটা যখন 5 বছর পরে এসে আমি দেখলাম মার্কেটটা নেই। তো ঠিক আছে, মার্কেটটা নেই, একটা ভালো জায়গা করেছে। আর এই দেখুন এখানে কত পয়রা আছে, মানুষজন তাদেরকে খাবার দিচ্ছে, দেখে ভালো লাগছে। কত লোকজন যাচ্ছে মসজিদে নামাজ পড়তে। আল্লাহর কাছে দোয়া করছি আপনারাও যেন এখানে আসেন নামাজ পড়তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন মসজিদের ভিতরে চলে এসেছি। অ্যাকচুয়ালি ভিতরে না, ভিতরটা হচ্ছে ওই দিকে, যে গেটগুলো দেখতে পাচ্ছেন ওই দিকে। এটা মসজিদের যে ছাতা লাগানো আছে সেই ছাতার আন্ডারে আর কি। ওই যে দেখতে পাচ্ছেন হারা গম্বুজ যেটা আছে, ওটা আমাদের নবী সাহেবের মাজার। ওখানেই ভিতরে আমাদের নবী সাহেবকে দাফন করা হয়েছিল, তার সাথে আরো দুজন সাহাবীকে দাফন করা হয়েছিল। দেখে নিন ভালো করে, কি সুন্দর দৃশ্য একটা।